অবশেষে স্বামী শাকিব খানের বাগান বাড়িতে শাকিবকে সঙ্গে নিয়ে ধরা দিলেন শবনম বুবলি। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, গতকাল ছেলে শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাগান বাড়িতে আসেন শবনম বুবলি। কেননা ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, প্রতি বৃহস্পতিবার ঢালিউড সুপারস্টার শাকিব খান তার গাজীপুরের বাগান বাড়িতেই অবস্থান করেন। আর তাই বরাবরের মতো গতকালও বাগান বাড়িতে সময় কাটাচ্ছিলেন তিনি। আর ঠিক ওই সময় জরুরি এক প্রয়োজনে শাকিব খানের সঙ্গে সাক্ষাৎ করতেই বাগান বাড়িতে আসেন শবনম বুবলি। জানা গেছে সে সময় শাকিব খানের সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেছেন শবনম বুবলি। কেননা তারও একটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় বাগানে বসে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ব্যালকনিতে দাঁড়িয়ে দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দী হয়েছেন শবনম বুবলি। শাকিব বুবলির এমন স্থির চিত্র দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন শাকিব বুবলি। সম্প্রতি এদিকে মন্তব্য রয়েছে, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মান অভিমান বলে গিয়ে একে অপরের সঙ্গে মিলে গিয়েছেন শাকিব বুবলি। শুধু তাই নয়, বর্তমানে ছেলেকে সঙ্গে নিয়ে শাকিব খানের বাড়িতে একই ছাদের নিচে বসবাস করছেন বুবলি। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।